Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা ভালো নেই একদম, আর জয় তো একদম ভালো নেই। রক্তের রিপোর্ট করিয়েছিলাম, আমি তো লাইভে ওটা দেখিয়েছিলাম, কিন্তু রিপোর্ট ভালো আসেনি, তার জন্য আবার যেতে হচ্ছে রক্ত পরীক্ষা করতে। আবার অন্য জায়গায় যাব এখন, গড়িয়ায় ওয়েলকিংয়ে যেতে হবে। আর বুকের দুটো রিপোর্ট করতে দিয়েছে, একটা ইসিজি করতে দিয়েছে আর ইকো করতে দিয়েছে। তো জানি না আমার সোনার ঠাকুর ঠাকুর করে যেন কোনো অসুবিধা না হয়, সব কিছু রিপোর্ট যেন ভালো আসে। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো, রেডি হয়ে গেছি। আর সত্যি বলছি, এই সামনে পুজো আর মন মাইন্ডটা এমনি কারো ভালো নেই, ঘরে সবাই মন খারাপ। হুম, জানো তো জয়কে কত ভালোবাসি সবাই। আর মানে একদমই কোনো কাজ কাম কিছুই ভালো লাগছে না, খাওয়া দাওয়া সবই সকালে উঠে এখন তো কেউ খাওয়া দাওয়াই করিনি, সবাই রেডি হয়ে, ওর বাপি রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে বসে আছে, ওকে নিয়ে এখন বেরিয়ে যাব। তো এখন অনেকটা দূর যেতে হবে এখান থেকে, গিয়ে দেখা যাক এখন খাওয়া দাওয়াও কখন হয় সেটাও বলতে পারছি না। বাচ্চা মানুষ কতক্ষণ না খেয়ে থাকবে, আবার রক্ত দিতে হবে, সেদিন রক্ত নিয়ে গেছে, দুদিন হয়েছে, আবার রক্তের রিপোর্ট আবার করতে হবে।
এক লিটার ব্লাড নিয়ে গেছিল।
এখান থেকে ইয়ে
তো আমার জয় শোনার জন্য সবাই একটু, আমার রাজ শোনার জন্য সবাই একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, ঠিক আছে। আর আমরা এখন বেরিয়ে পড়ছি, তারপরে দেখা দেখি রক্ত রিপোর্ট আবার করিয়ে কি আসছে, সেটা না দেখা অবধি আমাদেরও মন মাইন্ড একদম ভালো নেই। বুকেরটাও করতে হবে, ইকো আর এসএসসি দুটো দিয়েছে।
আরে এই কেটে
হুম বলো, ও সোনুর টাকা ওটা।
ঢুকাবে না।
তো বলো সামনে পুজো, আর এই সময় যদি এরকম একটা খারাপ রিপোর্ট আসে, জ্বর হয়েছিল, জ্বর হতে হতেই তো এই সমস্তগুলো ধরা পড়ে গেছে। প্রথমে রক্তের রিপোর্ট করলো, তাতে একটা রিপোর্টও ভালো আসেনি, তিনটে চারটে রিপোর্ট করানো হয়েছিল, সব রিপোর্টই খারাপ।
চলো
তো এখন আমরা বেরিয়ে পড়ছি, আর বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো।
রাজদেব, সবাই চলে এসো।
আর সবাই একটু ঠাকুরের কাছে বলো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। এখন দেখো আমরা সবাই বেরিয়ে পড়ছি, আর বেরিয়ে ওখানে গিয়েই তারপরে আবার দেখানোর চেষ্টা করবো একটু।
ছাতাটা নিয়ে নিয়েছি আমি।
হুম, সবগুলো নিয়ে নিস।
চলো।
আমার নীল ছাতা নিয়ে এসো।
না, নীল ছাতা, নীল ছাতা নিয়েছি। চলো চলো চলো।
এখন আমরা স্টেশনে এসে গেছি, আর ট্রেনেই যেতে হবে। তো ও তো হাঁটতে পারছে না, শরীরটা খুবই অসুস্থ, আর খুবই কষ্ট করে নিয়ে যেতে হচ্ছে আস্তে আস্তে করে। আর সকালবেলা রৌদ্র উঠেছে, আর মানে খাওয়া দাওয়া তো ঠিক মতো করতে পারছে না, তো কি করে ঠিকঠাক করে মানে হাঁটতে পারবে? শরীরে একদম খুবই দুর্বল। তো আমরা দেখো ট্রেন থেকে নেমে এখন এই এসে গেছি প্রায় গড়িয়াতেই। তো গড়িয়া ওয়েল কিনেই রক্ত পরীক্ষাটা করাবো, বা সব পরীক্ষাগুলো ওখান থেকেই করাবো। ওখানে সব কিছুই ভালোভাবেই রিপোর্টগুলো দিয়ে দেয়, তো বাইরে অন্য কোথাও করাবো না। তো এখন আমরা গাড়ির রাস্তায় এসে গেছি, এখান থেকে আর টোটো গাড়ি কি অটো নেব, নিয়ে ওয়েল কিনে ওখানে চলে যাব। তো এখন আমরা গাড়িতে বসে পড়েছি, এখানে অটো গাড়ি নিয়েছি, অটো গাড়িতে বসে পড়েছি। এখান থেকে পাঁচ ছ মিনিট লেগে যেতে পারে। এখান থেকে দুদিন আগে ও রক্ত নিয়েছে, এবার রক্ত নিয়ে পরীক্ষাগুলো ঠিকঠাক আমাদের মনে হচ্ছে না, বাড়ি থেকে নিয়ে গিয়েছিল, কিন্তু বাচ্চা মানুষ তো এই জন্য করে আবার করে আমাদের এই দুদিন পর আবার রক্ত পরীক্ষা করানো জন্যই নিয়ে এলাম।
ওই ওয়েলকিন বলে লেখা, ওয়েলকিনের সামনে প্যান্ডেল,
তো এখানে দুর্গা ঠাকুরের একটা প্যান্ডেল, পাশেই ওয়েলকিন, এখানটাতে ও একটু বললো মা আমি একটু ঠাকুর দেখবো, তাই জন্য একটু প্যান্ডেলের মধ্যে ওকে নিয়ে যাচ্ছে, ওর বাপে হাত ধরে রেখেছে।
দেখে নাও প্যান্ডেল।
তো এবার হয়তো আমাদের পুজো দেখা দেখাটাও ঠিকঠাক হবে না, ও তো হেঁটে হেঁটে একদমই পুজো দেখতে পারবে না। তো দেখো এখানে মা দুর্গার ঠাকুরের এখানে প্যান্ডেলটা এখনও ঠিকঠাক করেনি, তবুও ও একটা বার দেখিয়ে নিয়ে যায় বাচ্চা মানুষ, আর খুবই অসুস্থ, বাইরে তো বার করতে পারছি না। তো এখন আমরা দেখো ওয়েল কিনে চলে এসেছি, এখানে এর মধ্যেও আমরা চলে যাচ্ছি। তো ওর বাপিও আগে চলে গেছে, আমি যাচ্ছি পিছনে। তো এখানে দেখো এখানে খুবই ভালো, এখানে আমিও আগে অনেকবার রক্ত পরীক্ষা করিয়েছি বা বুকের এসএসজি আর এটা সেটা পরীক্ষা করিয়েছি, কিন্তু ভালো রিপোর্ট আসে, কোনো দিন খারাপ রিপোর্ট আসে না। বাইরে এখানে ওখানে করানোর থেকে এখানেই একটু পয়সা বেশি নিলে এখানেই বেস্ট করানো। তো এখানে আমরা চলে এসেছি। তোর বাপে এখন নাম লেখাচ্ছে, আর সোনু আর আমি বসে আছি। দুদিন আগে রক্ত নিয়েছে, হাতের সেখানে ব্যথা এখনও যায়নি, আবার সেখান থেকে আবার রক্ত নিতে হবে এখন। তো এই একটা পেশেন্টকে নিয়ে যাচ্ছে, খুবই সিরিয়াস পেশেন্ট। তো দেখো এইভাবে ভগবান গরিবের ঘরে মধ্যবিত্তর ঘরে কেন অসুখ বিসুখ দেয় জানি না।
গরিবেরা খেটে খাটাখাটনি করে খাবে, তো সুস্থভাবে একটু ভগবান রাখতে পারে না। তো দেখো আমার খুবই কষ্ট হচ্ছে, ও একদম বসতে পারছে না, আমার গায়ে হেলান দিয়ে বসে আছে। তো আমরা এমনি সত্যি খুবই গরিব বা খুবই কষ্টে আছি, তো তার উপরে আবার বাচ্চাটা একটু যদি না সুস্থ থাকে তাহলে বলো ভালো লাগে? আমরা আমাদের একটাই সন্তান, আর আমরা বাবা মা, আমাদের মনটা কি বলে। আর এই সামনে পুজো, কেনাকাটা ঘোরা, একটা অন্যরকম খাওয়া দাওয়া আনন্দ হবে, সেটা না করে আমাকে এখন নিয়ে আসতে হয়েছে এখানে। এখন দেখো ওকে রক্ত নেওয়ার জন্য ওখানে বসিয়েছে। তো আগে তো অনেকটাই রক্ত নিয়েছে, আবার এখানে এই এসে রক্ত দেবে। তো আজকে প্রচণ্ড কান্নাকাটি করছিলো আর প্রচণ্ড ভয় পাচ্ছে। দেখো আমার খুবই দেখে কষ্ট লাগছে। আমি বাইরে এখানে ওর বাপি আমি দুজন দাঁড়িয়ে আছি দেখছি। তো কেন এইভাবে আমার ছেলেটাকে কষ্ট দিল ভগবান, আমি বুঝতে পারলাম না। তার উপরে আবার বুকের এসিজি করতে হবে, ইকো করতে হবে, কফ পরীক্ষা করতে হবে, রক্ত পরীক্ষা করতে হবে, এতগুলো পরীক্ষা, বাচ্চা মানুষ রক্ত টানছে। উফ, কত কষ্ট হচ্ছে বলো তো ওর।
এবার হাত ছেড়ে দাও।
আজকে আমরা এই সামনে দুর্গাপুজো মার্কেটিং করব, একটু কি শপিং ফপিং করবো, কিছু জিনিসপত্র নিতে হবে। সামনে ওর জন্মদিন চলে গেল, জন্মদিনের পর পর থেকেই এই অসুস্থ হয়ে পড়লো। জানি না ভগবানের এমন বিচার কেন। পুজোর সময় ঠিকঠাক একটু ঘুরবে, সারা বছর তো স্কুল টিউশানি, আর এই শহরের উপরে তো ঘর থেকে বেরোতে পারে না। পুজোর সময় একটু আনন্দ করবে, স্কুলটা ছুটি থাকে বাচ্চাদের। আর ঠিক সেই সময়টাই আমার সোনুকে ঠিক অসুস্থ হয়ে পড়তে হলো। তো ভগবানের কোনো বিচারই নেই। আমি সত্যি আমি সামনে একটা পুজো, তো এইভাবে যে এতটা টেনশানের মতো আমাকে পড়তে হবে, তো আমি একদমই আমাদের একদম ভালো লাগছে না কোনো কিছু। তো রক্ত নিয়ে ওখানে বলছে দশ মিনিট বসে থাকতে হবে, দশ মিনিট উঠতে পারবে না। আর অনেকটাই রক্ত নিয়েছে, তিন না চার রকমের মনে হয় পরীক্ষা হবে। তো বাচ্চা মানুষ এখানে একটু বসিয়ে নিতে হবে, তারপরে বাইরে কিছু খাইয়ে নিতে হবে। তো এখন দেখো ওকে বসিয়ে রেখেছি, ও আমাকে বলছে মা প্রচণ্ড লেগেছে আমার। হ্যাঁ, তো কী করা যাবে বলো। এখন দেখো বেরিয়ে এসেছি, এসে ওকে তো খাইয়ে নিতে হবে, না খাওয়ালে তো হবে না। গা মাথা ঘুরে আসবে, সকালে এমনি কিছু খাওয়ানো হয়নি, আর এই নটা সাড়ে নটা বেজে গেছে এখন। তো এখানে হোটেল খুঁজছে, এমনি ভাত খেতে দেবো, বাইরের অন্য কিছু খেতে দেবো না। ভাতটা খাওয়ালে ঠিকঠাক একটু ভাত তো খেতে খেতেই পারছে না, তো হোটেলে নিয়ে যাই। দেখি ও বলছে চিকেন চিকেন ভাত খাবো। তো মাংস এখানে বাইরের তো খাওয়া দাওয়া হোটেলের একদমই আমার পছন্দ হয় না, তো তবুও মুখ ফুটে বলেছে আর খেতেই চাইছে না। তো দেখা যাক যদি একটু মাংসের তরকারি দিয়ে ভাত দেওয়া হয়। তো হোটেলে কে খেতে পারে কি না, এমনি ঘরে তো এমনিই খাওয়া দাওয়া করছে না। তো আমরা এখন হোটেলে চলে এসেছি, হোটেলে তিনজনই বসে গেছি। আমার হোটেলের খাবার একদমই ভালো লাগে না, আমি কোনোদিন হোটেলে খাই না, যত কষ্ট হোক আমি ঘর ঘরে গিয়েই খাই। তো এখানে আমি না খেলে আমি খাবো না বলছি, কিন্তু আমাকে খেতে হবে। আমি না খেলে আমার সোনু খাবে না, রাজ সোনু। তো ওর বাপি আমি সবজি ভাত নিয়েছি আর ওকে এক প্লেট চিকেন। তো চিকেন একশো পঁচিশ টাকা, তো তিন পিস মাংস দিয়েছে, তিন কেজি দিয়েছে। তো একদম মানে ডালের মতন হালকা ঝোল, মাংসের তরকারি, মানে কি বলি, কালারগুলো দিয়ে রেখেছে একদমই। হোটেল থেকে খেতে বারণ করছিলাম, তো ও শুনবে না। তো যাই হোক, সবজি ভাত এক গালা দিচ্ছি, কিন্তু ও খাবে না, ও চিকেনই খাবে বলেছে, তো চিকেনই খাবে। তো দেখো ওকে চিকেন দিয়েছে, আর তরকারিটা একদমই ভালো না, দেখতে পাচ্ছ তরকারির ঝোলটা একদিকে চলে গেল, মানে চিকেনের যে ঝোলটা একদিকে চলে গেল আর চিকেনটা একদিকে। তো হোটেলের রান্না মানে এরকমই হয়, একদম মাংস পুরো মানুষের দিকে চেয়ে আছে। তো ওকে খাইয়ে দিচ্ছি, ও তো হাতে ব্যথা করছে, তবু বলছে মা আমি একা একা খেতে পারবো। কেননা ঘরে হলে একটু জেদ করতো, বাইরে এসেছে তো বাইরে সবার সামনে খাইয়ে দিলে ওকে লজ্জা করে, ও বলছে মা আমাকে খারাপ লাগে। তো দেখো ওকে আমি দু তিন গালা খাইয়ে দিলাম, তারপরে ও নিজে নিজেই খাচ্ছে আর আমরাও খাচ্ছি। তো আমাদের দুজনের সবজি ভাত, আমরা ডিম বা মাছ নেব না। আর সকালবেলা এখন এই দশটা সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা এগারোটা বাজতে যায়। তো এই সময় খেলে আর দুপুরে তো একদমই খেতে পারবো না। তো অল্প করেই সবজি ভাত খেয়ে নিলাম ওদের সঙ্গে। আর একদম মানে এই সময়টাই, এই সময় জানো সবাই এখন বাইরে আসে, মার্কেটিং করে, জামা কাপড় কেনে বা বিভিন্ন রকম জিনিসপত্র একটু কেনাকাটা করে। আর তোমরা দেখো আমার সেই সোনুর জন্মদিন হয়েছে সেপ্টেম্বরে সতেরো তারিখ, সেখান থেকেই আমাদের আমার সোনুর একটা ছেড়ে একটা, একটা ছেড়ে একটা হয়েই যাচ্ছে, মানে ওর পিছু ছাড়ছে না একদমই। তো আমাদের দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন খেয়ে দিয়ে আমরা আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে চলে আসতে হবে। আর ওর বাপে একটু সাইডে দরকার আছে চলে যাবে, আমরা দুজন চলে আসব, দুজনই চলে আসতে পারবো ওকে আস্তে আস্তে ধরে নিয়ে। তো দেখো এখন এখানে গড়িয়া স্টেশনে এসে গেছি আমরা। তো ট্রেনটাও এসে গেছে, আর ট্রেনটা বাসি দিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। তো এই এই ট্রেন ঢুকে গেছে। তো এইভাবে যদি আমরা সারাদিন ওকে নিয়েই ছোটাছুটি করি, ও তো একটা গাড়ি জার্নি হয়, ওরও তো কষ্ট হয় বলো। তো ট্রেন থেমে গেছে, দেখো সবাই নামছে, আমরা ট্রেনে উঠে গেছি।
সোনু আর আমি উঠেছি, ওর বাপি ওঠেনি, ওর বাপি একটু শিয়ালদা যাবে। তো আমরা তো এখান থেকে বেশি দূর না, গড়িয়া নরেন্দ্রপুর সোনারপুরেই যাব। তো একদম ট্রেন ফাঁকা, দুপুরের টাইমে ট্রেনটাই ফাঁকা থাকে। তো নরেন্দ্রপুর থেমেছে, এখানে সবাই নামছে আর সোনু বসে আছে, আমি এই সাইডে বসে আছি, কেননা এতটা ফাঁকা বলেই, না হলে আসার সময় প্রচুর ভিড় ছিল। যাওয়ার সময় এখন একটু এগারোটা বারোটা বাজে যাচ্ছে বলে ট্রেনটা একদমই ভিড় নেই। তো দেখো সোনারপুরে এসে গেছি আমরা। দেখো ট্রেনটা থেমেছে, ট্রেন থেকে নেমেছি, নেমে এখন হাঁটতে হাঁটতে চলে আসবো। আর ঘরে তো ঘরে ওর মানে এক মা ভাত একদমই খেতে পারছে না, শুধুমাত্র একটুখানি দুধ গরম করে দিচ্ছি, দুধটা একটু শক্তি আছে, আর আপেলের জুস করে দিচ্ছি, আর কোনো কিছুই ঠিকঠাক মতো খেতে পারছে না। আর বাইরের খাবার তো দেবো না, বাইরের খাবার খাওয়ানো একদমই বারণ। আর রিক্সের যে খাবার মানে চাউমিন, তারপরে তোমার নুডলস হোক আর এগরোল হোক, এই সমস্ত খাবারগুলো একদমই বন্ধ ওর বাইরের থেকে যে খাবারগুলো। তো আমরা এখন দেখো এসে গেছি, স্টেশন পার হয়ে ওপারে এসে আমরা গাড়ি ধরবো। তো আস্তে আস্তেই যেতে হচ্ছে, কেননা ও তো হাঁটতে পারছে না, তো ওকে ধরে নিয়ে আমি আস্তে আস্তেই যাচ্ছি। আর তার মধ্যেখানে একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য কষ্ট করে ভিডিওটাও করলাম।
রিক্সা কত করে নেয় দেখি?
তো দেখো আমরা এখন রিক্সাতেই যাব, দুজনে উঠে রিক্সাতেই যাব, ওখানে টোটো গাড়িতে যাব না, রিক্সাতেই গেলে দুজনে
মেঘনাদ বটতলা কত রিক্সা?
মানে ভালোভাবেই যেতে পারবো।
আঠারো টাকা দুজন।
আর টোটো গাড়িতে গেলে তো চার পাঁচজন গেলে, ওই জন্য আমরা রিক্সা রিক্সাতেই বসে পড়লাম। তো সোনু উঠে গেছে আর আমি এখনও রিক্সাতে উঠেছি, রিক্সাও ছেড়ে দিয়েছে। তো আমরা এসে গেছি। তো দেখো একটা জিনিস কি বলো তো, যাই হোক না কেন ঘরে বাচ্চা কাচ্চা যদি অসুস্থ থাকে না, তা মা বাবা একদম ভালো থাকতে পারে না, জানো তো। মা বাবা খুবই খুবই অসুবিধা, মানে খুবই টেনশান হয়। আর বিশেষ করে ও তো এমনি খুবই নরম, ও ছোটো থেকেই খুবই নরম আর খুবই ভালো। আমার সোনু খুবই সাদাসিধা মতো, আর সবাই মানে বন্ধু বান্ধব সবার সাথে খুবই মেশে। সবাই ফোন করছে যে রাজ তুই আসছিস না কেন স্কুলে, তো কী হয়েছে? তো ও বলছে দেখ আমার এরকম অসুস্থ হয়ে পড়েছে, জ্বর হয়েছে, তার থেকে এরকম হয়েছে, আমি যেতে পারবো না এখন। তো কান্নাকাটি করছিলো ওই স্কুলে। তো স্কুল আর টিউশনি বন্ধ করে না, কেননা ঘরে তো খেলতে পারে না, ঘরে থেকে বেরোতে পারে না, আর ওখানে গেলে একটু বন্ধুদের সঙ্গে থাকে। তো দেখো মা দুর্গা আসার মুখে আমাকে বড় পরীক্ষা নিল আমার থেকে।
জানি না কেন। তো আজকে আমার আমার বাচ্চাটাকে যদি সুস্থ রাখতো, তো আমি কোনো দিন অন্যায় করিনি, কোনো দিন কারো ক্ষতি করিনি, কিন্তু যারা ভালো মানুষ হয় তাদের কোনো দিন ভালো কোনো কিছুই হয় না, তাদের সব সময় ক্ষতিটাই হয় আর সব সময় খারাপটাই হয়। ভালো মানুষের কোনো দিন মানে সতের ঘাট পথে বলে, কিন্তু কোনো দিন হয় না। যত ভালোভাবেই থাকি, যত মানে সৎভাবেই থাকি, তত আমাকে মানে বিপদ আপদ সবটাই আমাকে ঘিরে আসে। তো আমরা এখন এসে গেছি, সবাই একটু আমার রাজের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই।